আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে আপনাদের খুবই পছন্দের এই জিপার বোরখাটা নিয়ে, যেটা অনেক বেশি রিকোয়েস্টেড। এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, এটা কিন্তু স্টক আউট ছিল। হ্যাঁ, জিপার বোরখাটার স্টকে চলে আসে, যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন।
হুম
এটা মাঝখানে জিপারটা ফুললি ওপেন করা যাবে এবং জিপারের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো।
হুম দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একটা একটু আমরা ডিটেলসে দেখাচ্ছি। জিপারের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো এবং কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়, তাই না?
একদম হচ্ছে। জি
আর হাতাটা হচ্ছে এখানে ফোল্ডিং করা, প্লাস দুইটা বাটন করা আছে এবং দুই সাইডে এটার পকেট থাকবে, ম্যাচিং পকেট থাকবে এবং কোমরে বেল্ট থাকবে অ্যাডজাস্ট করে বাঁধার জন্য। এটা বডি সাইজ কি 50 পর্যন্ত পাওয়া যাবে, তাই না?
জি, বডি সাইজ 50 পর্যন্ত পড়তে পারবে।
48-50 বডি উপরে পড়তে পারবেন। কাপড়টা হচ্ছে 100% দুবাই চেরি কাপড়।
জি,
লম্বা হবে 52, 54, 56, 50, 52, 54, 56।
56
এবং ফ্রন্ট সাইডে যে কুচিটা রয়েছে, ব্যাক সাইডে একই রকম কুচি রয়েছে।
সেম কুচি থাকবে।
সো এটার দামটা কত পড়ছে?
প্রাইসটা একটু পরে বলছি, এটা অনেকগুলো কালার তো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আরো অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো একটু দেখাই দেন আপনাদেরকে, প্রাইসটা বলছি। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার।
এই যে জিপারটা
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র হচ্ছে এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা। আগে কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, 1150 টাকা ছিল, এখন হচ্ছে 1000 টাকা দেওয়া হচ্ছে।
1000 টাকা। এখন 1000-এ পেয়ে যাচ্ছেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
অর্ডার করে ফেলবেন।
আর 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালারটা।
অনেকগুলা কালার হয়েছে, প্রায় 15 থেকে 16টা কালার করা হয়েছে।
অনেকগুলো কালার, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট।
আর ঘের অনেক বেশি আসবে, আর এই বোরখাটার ঘেরটা কিন্তু অনেক বেশি আসবে। রেগুলার যে বোরখার ঘের তার চেয়ে অনেক বেশি, দামটা কি।
জি, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, যারা হচ্ছে আগে কিনতে পারেননি তারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে।
নেক্সট এটা ব্ল্যাক কালার,
পরে হচ্ছে আফসোস করে লাভ নেই আপু।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কারণ মাঝখানে কিন্তু এটা স্টক আউট ছিল অনেক দিন, ঠিক আছে?
হুম হুম
আপনাদের অনেকদিন পরে কিন্তু এটা স্টকে আসছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন এবং অনেকগুলো কালারের সাথে আসছে।
জি, এই কালারটা তো অনেক রানিং, আপুদের অনেক পছন্দ সি গ্রিন কালারটা।
যেমন এটা একটা কালার হবে, প্রাইসটা একই,
এটা সি গ্রিন একদম আনকমন একটা sea green colour.
Same price.
Only 1000 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এটা একটা কালার আছে, এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, দামটা 1000 টাকা অনলি। ওকে, বাকি কালার দেখাবো,
কারণ 1000 টাকা হচ্ছে নর্মাল বোরকায় পাওয়া যায় না, তার মধ্যে এটা কুচি করা, জিপার করা, শার্ট হাতের মধ্যে থাকবে,
দাম মাত্র 1000। তারপর এটা দেখুন নুড ব্রাউন কালার, সাথে আচ্ছা এটা হাতাটা প্রিন্টে, এটা পরে দেখাচ্ছি, আগে এইটা দেখাই।
অনেক কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা, এটা পরে দেখাচ্ছি।
এটা চকলেট কালার, দামটা কি।
জি, চকলেট কালার,
অনেকগুলো কালার আপনাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। একটু দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
এই যে নুট পিঙ্কের মধ্যে এটা একটা আছে, ডাস্টি পিঙ্ক টাইপের যে নুট পিঙ্ক, এটা প্রাইস একই।
জি, অনলি 1000 টাকা থাকবে,
ওকে, নেক্সট আরেকটা কালার রয়েছে ওয়াইন কালার, ডার্ক ওয়াইন, এই যে। তারপর লাইট ডিপ কালার তো আছেই, ঠিক আছে? প্রাইসটা কি
অনলি 1000 টাকা থাকবে।
1000। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
আচ্ছা, এখন দেখাই দিব হচ্ছে এটার মধ্যে আমাদের যে হাতায় প্রিন্টের 4টা কালার আছে।
প্রিন্ট করা, এই জিপারের মধ্যে শুধু এটা হাতা প্রিন্টের, বাকি সব এক, ঠিক আছে? হাতাটা প্রিন্টের পোর্শনটা হবে সেঞ্চুরি আলেক্স।
হ্যাঁ, সেঞ্চুরি অ্যালেক্স।
এটার দাম কত?
এর প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
1050 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, এটার কালার গুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ওয়াইন কালার মধ্যে থাকবে।
দেন এই যে ওয়াইন কালারের মধ্যে হাতাটা প্রিন্টের, দামটা কি?
জি,
ওকে, নেক্সট যেটা আছে এটা চকলেট পোর্শনটা প্রিন্টের।
এটা থাকবে হাতের পোর্শনটা, এই প্রিন্টটা থাকবে।
আচ্ছা, দেন আরেকটা আছে চকলেট কালারের মধ্যে, এটাও হাতাটা প্রিন্টের।
জি,
এই যে দামটা পড়বে সেম, হাতাটা একটু দেখিয়ে দিই। এই যে প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা, 1000 না 1050।
হাতের অনলি 1000 টাকা, 1050 টাকা। এক কালারটা হচ্ছে 1000 আর হাতের প্রিন্টটা হচ্ছে 1050 টাকা।
আচ্ছা 1050। আচ্ছা, এটা একটা আছে, পেয়ে যাবেন।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
ওকে, প্রাইসটা একই।
জি, অনলি 1050 টাকা।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকা শপিং মলের চারতলাতে, শপ নম্বর হচ্ছে 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।